আসসালামু আলাইকুম। আজকে আমি একটা রেসিপি নিয়ে আসছি, গরুর শুকনো মাংস। প্রথমে শিলপাটায় মাংসগুলো ছেঁচে নেব। যে দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। এখন মশলা দেব রসুন, আদা, জিরা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এখন এলাচ, দারচিনি, গোলমরিচ, পেঁয়াজ, পরিমাণ মতো তেল দিয়ে এখন ভালোভাবে ম্যারিনেট করে নেব। যে দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার হয়েছে। তো দেখুন দেখতে কত লোভনীয় লাগছে। কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে এখন ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেব। দেওয়ার পর নেড়ে চেড়ে এখন মাংসগুলো ভালোভাবে কষিয়ে নেব। মাংসগুলো কষানো হয়ে গেছে। কষানো হওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। ভালোভাবে আবার কষিয়ে নেব। তরকারি রান্না প্রায় শেষ। যে দেখতে পাচ্ছেন কি সুন্দর লোভনীয় একটা কালার হয়েছে।